সম্মানিত মসজিদের মুসল্লি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া অসাল্লাম বলেছেন কল্লো মস্কেরিন খামরুন কল্লো খামরিন হারাম প্রত্যেক নেশাদার দ্রব্যই হচ্ছে মদ আর সব মদি হারাম যাতে বিবেকের ক্ষতি হয় সেটাই হলো মদ আর যখন প্রমাণ হবে মদ তখন সেটা হবে হারাম জাবের রাজি আল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন মাছ কারা কাসিরহু ফাকালিলহু হারামুন যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি করবে তার কম হারাম মনে রাখবেন কথাটি সাড়ে চোদ্দশো বছর পূর্বেকার বলা একটি বাক্য আমি একজন অনুবাদক মোহাম্মদ সাল্লামের বাক্যটি বলেছেন আপনার মূল্যায়ন করা উচিত তিনি বলেছেন যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম যারা নিয়মিত জর্দা খায় তাদের কাজকে আড়াইশো জর্দা একবারই খাওয়ান দেখি তার ক্ষতি হয় কি না যদি আড়াইশো হাফ কেজি জর্দা খেলে বিবেকের ক্ষতি হয় নি যে বিশ্বাস করুন জর্দা হারাম হুজুর বলেন মাকরু হুজুর জায়গা পায় না ফাঁকি দেওয়ার মাকরু মানে খারাপ হুজুর কি করে মাকরু খায় আর লোকে বলে যে এটা মাকরু এটা মাকরু মানে খারাপ হুজুর খায় কি করে হুজুর খাই বলে বলছেন যে মাকরু কখনো না হে অসম্ভব এটা হতে পারে না যদি তাই হয় তাহলে হুজুর বলেছেন মাকরু আর আমি বলছি হারাম এবার আপনি শুনুন আল্লাহর নবী বলেছেন যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম মানে ওয়াকাফি সুভাতে ওয়াকাফিল হারামে যে সন্ধের মধ্যে পড়লো সে হারামের মধ্যে পড়লো হুজুর এবার আপনি মাখরু বলেছেন আমি তো কোনোদিন মাকরু বলিনি তাহলে এটার মধ্যে পড়ে গেল আল্লাহর বলেছেন যেটা মধ্যে পড়ে গেছে সেটা আরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান শারিবাল খামরা লাম তুকবাল্লাহু সালাতুন আর বাইনা লায়লা কেউ যদি নেশা ধর দ্রব্য পান করে তাহলে 40 দিন তার সলাপ কবুল হবে না এমন কোনো দুনিয়াতে পাপ নেই যে পাপ করলে 40 দিন ইবাদত কবুল হবে না এই রকম ভাবে আল্লাহ রাসূল উল্লেখ করেন নি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান শারিবাল খামরা লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে 40 দিন আল্লাহকে রাজি করতে পারবে না 40 দিন কান্নাকাটি করার পরেও রাজি হবে না অথচ হাদিসে কুদসি ওই ಅಲ್ಲাই বলছেন আল্লাহর রাসূল বলেন анजल रोपনা হিনাব কসর সুলাইল আখির আল সময় দুনিয়া যখন রাতের তিন ভাগের 2 ভাগ পার হয়ে যায় এক ভাগ বাকি থাকে তখন সপ্তম আকাশ থেকে আল্লাহ প্রথম আকাশে এসে বলেন মায়াদনি ফস্তাজিব আলাইহু কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব মেয়ে সালুনি ফাউতিয়া হুক কে আমার কাছে কিছু চাই যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব মেয়ে তাক ফেরুনি ফাঁক ফেরালা হুক আমার কাছে ক্ষমা ভিক্ষে চাই আমি তাকে ক্ষমা করে দিব আমি প্রতীক্ষ মান রয়েছি ক্ষমা করার জন্য রাসুল সাল্লাম বললেন হাফসে কুদ্সি আল্লাহ তালা বলেন লাউ বানাগত জনবন্যাস আনানাস সময়ে যদি মানুষের পাপ আকাশে পৌঁছে যায় বেশি হতে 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 এত পাপ করেছে সারা পৃথিবী আকাশের ফাঁকা পরিপূর্ণ পাপ বেশি হতে হতে আকাশে চলে গেছে এরপরে যদি বলে ফাসতাক ফেরুনি আমাকে ক্ষমা করো ফাগ ফেরলাহু আমি তাকে ক্ষমা করবো বলা উবালি আমি পরোয়া করি না সে কত বড় পাপী আমি পরোয়া